রাজশাহীতে জন্ম নেয়া দুই মাথাওয়ালা শিশুটি গতরাতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলছিল চিকিৎসকরা বলছেন শিশুটির শারীরিক অবস্থার উন্নতি কিছুটা হলে তাকে ঢাকায় পাঠানোর পরিকল্পনা ছিল তবে গত কয়েকদিনে তার তেমন কোনো উন্নতি হয়নি শনিবার রাত সাড়ে নয়টার দিকে তার মৃত্যু হয় এর আগে গত দুই আগস্ট রাতে রাজশাহী নগরীর খ্রিস্টিয়ান মিশন হাসপাতালে এই শিশুটির জন্ম হয় তানোর উপজেলার গোলাম আজম ও সুমাইয়া পরিবারে আসা এই বিরল শিশুটির পুরো শরীর একটি হলেও মাথা দুটি দুই মুখমণ্ডল চারটি চোখ চারটি কান দুটি নাক এবং দুটি মুখ ছিল তো যাই হোক আমি যখন দেখলাম যে তার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আমাকে নিয়ে এসে দেখালো যে ম্যাডাম এরকম একটা পেশেন্ট আসছে ওরা সিজার করতে চায় আপনার কাছে আমি বললাম যে ঠিক আছে আমি রিপোর্টটা দেখে নিই তো রিপোর্টে আমি যেটা দেখলাম যে বাচ্চার ওজন আমরা দেখে নিই বয়সটা দেখে নিই তো দেখে আমার কাছে মনে হলো যে ওজন এখানে ছিল যে ওজন তিন কেজির মতো তিন কেজি দুশো একটা তিন কেজি একশো মতো ছিল তো ও যায় ঠিক আছে এটা করা যাবে অসুবিধা নেই থাক সেভেন ইয়স হয়ে গেছে তো আমরা তখন একটা প্রস্তুতি নিলাম পেশেন্টকে বললাম যে একটু রক্ত লাগবে যদি তার ব্লিডিং হতে পারে ব্লিডিং করে তো যাই হোক ইউজুয়াল আমরা অপারেশনের প্রস্তুতি নিলাম প্রস্তুতি নেওয়ার পরে যেভাবে আমরা সাধারণ একটা তবে আল্টন একটা পয়েন্ট ছিল যে মনো এমনিও মনো করিও দ্যাট ইজ একটা ফুল এবং একটা পর্দা এই একটা ফুল একটা পর্দা এই একটা পর্দার মধ্যে দুইটা বিবি আছে তখন আমার মাথায় একটু মনে হলো যে এই বাচ্চার কোনো জন্মগত ত্রুটি থাকতে পারে তো যাই হোক আমি আর এটাকে অত বেশি প্রাধান্য দিলাম না আমি এজ ইউজুয়াল যেভাবে আমাদের অপারেশনের সিস্টেমে যাওয়া উচিত আমরা সেভাবেই গেলাম তো যাই হোক অপারেশন শুরু হয়ে গেল ইনসিশন দিলাম এজ ইউজুয়াল যতটুকু দেওয়া দরকার ততটুকুই দিলাম দেওয়ার পরে মাথাটা নিচে ছিল দুটো মাথায় ছিল তো একটা মাথা যখন তুলে আনার চেষ্টা করছিলাম তো দেখি আসছে না হুম তো ভাবলাম যে আসছে না এটা মিষ্টি কোথাও আটকে থাকতে পারে অথবা আমার ইনসেশনটা ছোট হয়েছে আর একটু চেষ্টা করলাম যে দেখি আসে কিনা আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করছে তারপরেও আসছে না পরে চেষ্টা করলাম যে দেখি আমি একটু করে দিয়ে দেখি আসলে কোথাও কোনো ঝামেলা আছে না পরে আমরা যখন হাত হাতে দেখি যে গলার সাথে আমি ফ্রি পাচ্ছি না দুইটা মাথা একদম তোলার কথা মানে কাছাকাছি হয়ে আছে যা হোক আরেকটু ইনসেশন বাড়ি আমরা বেবিটা বিয়ে করলাম বের করে দেখি দুইটা বেবি হাত দুটা মাথা হাত দুইটা পা এই আর কি আমাদের একটা ইয়ে হলো আসলে এটা আমার এক্সপিরিয়েন্সে কখনোই পাই নাই এটা আমরা বই বুঝতে কি করেছি যে দেখা যাচ্ছে যে এটা পাঁচ হাজারে একটা হতে পারে মানে অনেক রেয়ার একটা কেস সবসময় এটা পাওয়া যায় ওর হচ্ছে আপনার একটা এটাকে টুইন বলি আমরা কনজয়েন্ট টুইন এটা দুটো মাথা মানে মাথা এবং ওর থোরাক্স মানে মুখ এবং পেট ভাত সেগুলো কিন্তু একটাই কিন্তু ফেস দুটো ফেস এবং হে এটাকে বলি আমরা খোরাকাস বলতে পারি টুইন ওয়ান জয়েন্ট টুইন বলতে পারি এখন আমাকে দেখতে হবে যে অনেক সময় দেখা যায় যে মাথা বা ফেস দুটো থাকে হ্যাঁ কিন্তু একটা কমন হার্ট থাকতে পারে কমন লিভার এগুলো থাকতে পারে এখন আমরা তো এই মুহূর্তে বলতে পারছি না আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে শেয়ার হতে হবে ও আসলে দুটো আলাদা আলাদা আছে কি না শেয়ার করছে কি না একটা হার্ট নাও একটা লিভার এই অপারেশন তারা যারা করবেন তারাই পলিকারের মাধ্যমে তারা ভালো বলতে পারবে কিন্তু যদি ধরেন যে একটাই হার্ট থাকে একটা লিভার থাকে সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন করে তাদের আউটকাম মানে হয়তো অত ভালো নাও হতে পারে শারমিন সিমু বরেন্দ্র টেলিভিশন subscribe now russia crime news 24